আন্তর্জাতিক আদালতে দীর্ঘদিন ধরে চলমান সিন্ধু পানি বণ্টন মামলায় অবশেষে পাকিস্তান বড় ধরনের জয় পেয়েছে। আদালতের রায়ে স্পষ্টভাবে বলা হয়েছে, ভারতকে সিন্ধু নদীর পানি অবাধ ও স্বাভাবিক প্রবাহে ছেড়ে দিতে হবে। এই সিদ্ধান্তকে পাকিস্তান একটি ঐতিহাসিক মাইলফলক হিসেবে দেখছে, কারণ বহু বছর ধরে তারা অভিযোগ করে আসছিল যে ভারত একতরফাভাবে পানি প্রবাহ কমিয়ে দিচ্ছে, যা পাকিস্তানের কৃষি ও পানি সম্পদে গুরুতর প্রভাব ফেলছে। সিন্ধু পানি বণ্টন চুক্তি উনিশশো ষাট সালে পাকিস্তান ও ভারতের মধ্যে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল উভয় দেশের জন্য নদীর পানির ন্যায্য বণ্টন নিশ্চিত করা। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এই চুক্তি লঙ্ঘনের অভিযোগ বাড়তে থাকে, বিশেষ করে ভারতীয় বাঁধ ও পানি সম্পদ প্রকল্প নিয়ে। পাকিস্তান দাবি করে এসব কর্মকাণ্ড তাদের কৃষিজমি শুকিয়ে দিচ্ছে এবং লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকায় প্রভাব ফেলছে। আন্তর্জাতিক আদালতের রায়ে বলা হয়েছে, পানি কোনো দেশের একক সম্পত্তি নয়, এটি একটি প্রাকৃতিক সম্পদ যা উভয় দেশের মধ্যে ন্যায্যভাবে ভাগাভাগি হতে হবে। আদালত ভারতের প্রতি সতর্কবার্তা দিয়ে বলেছে, ভবিষ্যতে এই ধরনের চুক্তি লঙ্ঘন হলে আন্তর্জাতিক আইনের আওতায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রায় ঘোষণার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, এটি আমাদের কৃষক, আমাদের জনগণ এবং আমাদের ভবিষ্যতের জন্য এক বড় বিজয়। আমরা আশা করি ভারত এই রায়কে সম্মান করবে এবং পানি প্রবাহের স্বাভাবিকতা বজায় রাখবে। অন্যদিকে ভারত এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, তবে সূত্রমতে তারা রায় পর্যালোচনা করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই রায় শুধু পাকিস্তানের জন্য নয়, বিশ্বজুড়ে পানি সম্পদ নিয়ে চলমান অন্যান্য বিরোধের ক্ষেত্রেও দৃষ্টান্ত স্থাপন করবে। কারণ জলবায়ু পরিবর্তনের কারণে নদীর পানি কমে আসছে, আর এ নিয়ে দেশগুলোর মধ্যে বিরোধ বেড়েই চলেছে।